তো আপনিও তো অবশ্যই অবগত আছেন যে মসজিদে আকসা বিভিন্ন নবী রাসূলদের বিভিন্ন স্মৃতি বিজড়িত, এবং যেখান থেকে মেরাজ আল্লাহ রাসূলের মানে ইমামতিতে নামাজ আদায় করেছেন, সকল আম্বিয়া কেরাম এসেছিলেন, এবং সেখান থেকে ঊর্ধ্বযান বা বোরাক যে বাহনটি চলছিল প্রথম আসমান থেকে আরশে আজিম পর্যন্ত, রফরফ পর্যন্ত।
জি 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 জি।
তো এই মসজিদে আকসার কি সম্মান এবং কি মর্যাদা রয়েছে এ সম্পর্কে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে এবং দেশে বিদেশে যারা আমাদের সাথে জড়িত সকলকেই একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করা হয়েছে। আসলে বর্তমান প্রেক্ষাপটে এটা সকল মুসলমানদেরই আলোচিত একটি বিষয়, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবী জুড়েই মসজিদে আকসার বেদনার মনোরক্তক্ষরণ সারা পৃথিবীর মুসলমানদের মধ্যে চলছে।
হৃদয়ের ভিতরে হচ্ছে
এই সময় এই বিষয়টা খুবই উপযুক্ত বলে আমি মনে করি। প্রথমত মসজিদ আকসা হচ্ছে আল্লাহ পাক পৃথিবীর মধ্যে দ্বিতীয় মসজিদ নামে যেটা পরিচিত সেটা হচ্ছে মসজিদে আকসা। প্রথম মসজিদ পৃথিবীতে সেটা হচ্ছে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ, মাশাআল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিসের মধ্যে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেছিলেন, আউয়াল মসজিদিন ফিল আরদ, কোনটা আউয়াল ঘর, কোনটা ঘর ছিল পৃথিবীর মধ্যে? আল্লাহ রাসূল বলছিলেন বাইতুল্লাহ। পরে জিজ্ঞেস করেছেন ওমান বাদাহু, এরপরে কোনটা? আল্লাহ রাসূল বলছেন
মসজিদে আকসা, মাশাআল্লাহ।
মসজিদ আকসা। আবার জিজ্ঞেস করছেন বাইনাহুমা, মসজিদে আকসা এবং মসজিদে বাইতুল্লাহ নির্মাণের মধ্যে পার্থক্য কত বছরের? আল্লাহ রাসূল বলছেন আরবাঈনা সানা, যে দু মসজিদের নির্মাণের পার্থক্য 40 বছর, অর্থাৎ বাইতুল্লাহ নির্মাণের 40 বছর পরে মসজিদে আকসা নির্মাণের কাজ শুরু হয়।
40 বছর পর মসজিদে আকসা।
এখন প্রশ্ন হচ্ছে কে প্রথম নির্মাণের কাজ শুরু করেন?
আচ্ছা
এই বিষয়ে ইতিহাসের বিভিন্ন বড় বড় স্কলাররা সুনির্দিষ্ট এক মত বলতে পারে নাই। তিনটা মত পাওয়া যায়। একটা মত হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা প্রতিষ্ঠার কাজ শুরু করেন। দ্বিতীয় কোনো কোনো ঐতিহাসিক বলেন তার নূহ আলাইহিস সালামের ছেলে সাম এটার সূচনা শুরু করেন।
আচ্ছা।
কেউ কেউ বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ আকসার নির্মাণ সূচনা করেন। তো ঐতিহাসিক এক পর্যায়ে অধিকাংশ মত হচ্ছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সূচনা করে থাকেন।
আচ্ছা,
এই মসজিদে আকসা আমাদের কাছে বিভিন্নভাবেই সম্মানের অধিকারী। প্রথমত মসজিদে আকসা মুসলমানদের কেবলা ছিল।
16 থেকে 17 মাস পর্যন্ত
16 থেকে 17 মাস পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতেন।
আল্লাহ
তো আল্লাহ নবীর একটা তামান্না ছিল বাইতুল্লাহ যেন তার কেবলা হয়, নিজের জন্মভূমিতে একটা মানসিক থাকি।
নিজের জন্মভূমি।
তো তিনি তখন নামাজ তো বাইতুল মুকাদ্দাসের দিকে চলছে 16-17 মাস যাবৎ। একদিন আয়াত নাজিল হলো, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা।
হঠাৎ একটু আকাশের দিকে তাকাচ্ছে। আল্লাহ,
আপনি যে কিবলা পছন্দ করেন এদিকে আপনি কি করেন, মুখ ফিরান। তো সেখানে ওইটা ছিল মসজিদ মদিনা শরীফে মসজিদে কোবা, যেটাকে মসজিদে যুল কিবলাতাইন বলা হয়।
আচ্ছা,
এক নামাজে কিছু অংশ বাইতুল মুকাদ্দাসের দিকে, আজকে যার নিয়ে আলোচনা সেই মসজিদের দিকে আলোচনা হয়েছে, আর কিছু অংশ বাইতুল্লাহর দিকে। অর্থাৎ এক ওয়াক্ত প্রথম ঘরের দিকে কিছু অংশ, দ্বিতীয় ঘরের দিকে কিছু অংশ ফিরে কেবলা করে নামাজ আদায় হয়। এই জন্য এই জায়গাটা হয়েছিল মসজিদে কোবা। এই জন্য এই মসজিদে কোবাকে জুল কেবলাতাইন বলা হয়, মানে দুই কেবলা সমন্বয় স্থান।
কোবা মানে দুই কেবলার একটা সমন্বয় স্থান, মাশাআল্লাহ।
এই জন্য তো মসজিদ আকসা প্রথম আমাদের হৃদয়ের বড় তামান্না, যেটা আমাদের প্রথম কেবলা। এবং শুধু কেবলাই নয়, এখানে হাজারো নবীদের বিচরণ ছিল এবং
এবং অনেক নবী রাসূলদের মাকবারাও সেখানে রয়েছে।
মাকবারা এখনও আছে।